মোহনবাগানের বিরুদ্ধে ডার্বি ম্যাচ খেলতে নামার আগে ইস্টবেঙ্গল তাদের নতুন বিদেশি খেলোয়াড়কে সই করালো। ইস্টবেঙ্গল দল এবারে খেলবেন ভেনেজুয়েলার খেলোয়াড় রিচার্ড সেলিস। এই রিচার্ড তিনি কিন্তু খেলেছেন পুয়ার্তো কাবায়া টিমের হয়ে এবং তার খেলার যথেষ্ট দক্ষতা রয়েছে স্ট্রাইকার এবং লেফট উইঙ্গার হিসেবে খেলার ব্যাপারে। সেই জন্যে ইস্টবেঙ্গল তাকে সই করিয়েছে তার যাবতীয় দক্ষতাকে উজাড় করে দেবার জন্যে। উল্লেখযোগ্য যে রিচার্ডস এর আগে খেলেছেন ব্রাজিলের বিরুদ্ধে, অর্থাৎ নেইমারের বিরুদ্ধে তিনি মাঠে নেমেছেন এবং মাঠে নেমেছেন উরুগুয়ে সুয়ারেসের বিরুদ্ধে। এই খেলোয়াড়টি রীতিমতো সাড়া জাগিয়ে ডার্বির ম্যাচে আত্মপ্রকাশ করবেন বলে ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ মনে করছেন। উল্লেখযোগ্য ডার্বি কোথায় হবে তাই নিয়ে কিঞ্চিত অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। ডার্বি হওয়ার কথা অবশ্যই ছিল kolkata য়, কিন্তু সেই সময় গঙ্গাসাগরের জন্যে পুলিশ দেওয়া সম্ভব হবে না বলে ডার্বি সম্ভবত সরে যাচ্ছে গুয়াহাটিতে। গুয়াহাটিতে এগারোই জানুয়ারি একটি র্যালি থাকায় ডার্বি দিল্লিতেও হতে পারে এমনও খবর শোনা যাচ্ছে। ইস্টবেঙ্গল ক্লাব অবশ্য ডার্বিতে এখনও পর্যন্ত দিনক্ষণ ঘোষণা না হয় তারা রীতিমতো উদ্বিগ্ন। খেলার কেন্দ্র পরিবর্তন হলে তারা ম্যাচে নাও খেলতে পারে, অর্থাৎ গুয়াহাটিতে খেলা হলে ইস্টবেঙ্গলের কোনো আপত্তি থাকবে না, কিন্তু খেলা যদি দিল্লিতে হয় তাহলে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনের পক্ষেই অসুবিধা। এআইএফএফ এখনও ঘোষণা করেনি খেলাটি কোথায় হবে, তবে গুয়াহাটির পাল্লা যে ভারী সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। এগারোই জানুয়ারি খেলা হবার কথা আছে ডার্বি, এবং সেই ডার্বিতে অংশগ্রহণ করবেন ভেনেজুয়েলার খেলোয়াড় রিচার্ডস সেলিস। এই রিচার্ড সেলিস কিন্তু যথেষ্ট দক্ষতার সঙ্গে আন্তর্জাতিক ফুটবল খেলেছেন। দু হাজার চব্বিশের পর তিনি আর না খেলায় তিনি ফ্রি ফেল খেলোয়াড় হিসেবে পরিগণিত হন এবং তাকে ইস্টবেঙ্গল সই করায়। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv.